নমস্কার, আমি অভিজিৎ।
নমস্কার, আমি ডোনা।
দুর্গাপুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা Barta Akhon পরিবারের পক্ষ থেকে আমাদের সমস্ত যারা সংবাদপত্রের পাঠক অথবা যারা আমাদের পর্দায় দেখেন, অর্থাৎ বার্তা এখন ডিজিটালের দর্শক, সকলকে একরাশ পুজোর শুভেচ্ছা। আজকে আমরা যে কারণে এখানে এসেছি আপনারা সকলেই জানেন যে প্রায় এক মাসের প্রস্তুতিতে যে আমাদের বার্তা এখন শারদ শ্রেষ্ঠ 2025 শুরু হয়েছিল গোটা দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে, আজ তার ফলাফল ঘোষণা হবে। আমরা আর দেরি করব না, আমি ডোনাকে অনুরোধ করব আমাদের যে চারটে জোন আছে একে একে আমরা তার ফলাফল ঘোষণা করব। ডোনা।
একদম। তাহলে সেক্ষেত্রে প্রথমেই আমরা যাই সাতগাছিয়া ফলতার বিষ্ণুপুরের দিকে। সাতগাছিয়া ফলতা এবং বিষ্ণুপুরের সেরা পুজোর শিরোপা পেয়েছে মৌদি ভাতৃসংঘ এবং অগ্রগামী অ্যাথলেটিক ক্লাব। সেরা মণ্ডপের শিরোপা পেয়েছে আমতলা রামকৃষ্ণ সারদাপল্লী। সেরা ভাবনা মৌদি মিলন সংঘ বিষ্ণুপুর। পরিবেশ বান্ধব মৌখালী যুবগোষ্ঠী সার্বজনীন দুর্গোৎসব। সেরা প্রতিমা বিদ্যানগর স্পোর্টিং ক্লাব এবং কম সাধ্যে বড় স্বপ্ন পূরণের বড় গগন নিউ উদয়ন ক্লাব।
আমরা সাতগাছিয়া, বিষ্ণুপুর, ফলতার এই জোনের যারা যারা শুধুমাত্র শ্রেষ্ঠত্বের শিরোপা জিতেছেন তারাও নয়, যারা অংশগ্রহণ করে আমাদের এই প্রতিযোগিতাকে একটা অন্য মাত্রায় পৌঁছে দিয়েছেন, সমস্ত পুজো কমিটিকে আমাদের আন্তরিক শুভেচ্ছা। আগামী বছর আরও নতুন নতুন পুজো কমিটির কাছে আমরা তাদের নান্দনিকতার জন্য পুরস্কার দিতে পারবো, এই কামনা করি। আমরা চলে আসবো এবারে মাফ করবেন, ক্যানিং, গোসাবা, বাসন্তী এই জোনের শ্রেষ্ঠত্বের শিরোপা কারা কারা পেয়েছেন আপনাদের তা জানিয়ে দেব।
একদমই তাই। বেশ, ক্যানিং গোসাবা বাসন্তীর সেরা পুজোর শিরোপা পেয়েছে মিঠাখালী সার্বজনীন দুর্গোৎসব, চুনাখালী সার্বজনীন দুর্গোৎসব এবং হিরণপুর বাসিরাম বাজার দুর্গোৎসব কমিটি। সেরা ভাবনা শিরোপা পেয়েছে ক্যানিংয়ের গান্ধী কলোনি কলাকল্প ক্লাব। পরিবেশ বান্ধবের শিরোপা পেয়েছে ক্যানিংয়ের গান্ধী কলোনির কলাকল্প ক্লাব এবং সেরা মণ্ডপ ক্যানিং রাজার লাটপাড়া নিউ স্টার ক্লাব। সেরা মণ্ডপ ক্যানিং গোলকুঠি পাড়া মিলনী। সেরা আলোকসজ্জা ক্যানিং কাঠপোল প্রান্তিক সংঘ। কম সাধ্যে বড় স্বপ্ন বড়িয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
আপনারা শুনলেন শুধু সুন্দরবন থেকে, শুধু সুন্দরবনের এলাকার প্রত্যন্ত ওই স্থানেও আমাদের বার্তা এখন শারদশ্রেষ্ঠ পুজো দিয়েছে, করে নিয়েছে নান্দনিকতার সন্ধান এবং তাদের শ্রেষ্ঠত্বের শিরোপা দিয়েছেন বার্তা এখনের পক্ষ থেকে। আজকে তাদের আমাদের পুরস্কার বিতরণী, আপনারা জানেন যে আজকে তারা পুরস্কার পেয়ে গেলেন আমাদের প্রতি পূজায় তাদের মণ্ডপে গিয়ে তাদের পুরস্কার তুলে দেবেন। এরপরে আমরা আসবো ডায়মন্ড হারবার কুলপি কাকদ্বীপ এবং সাগর বিধানসভার শ্রেষ্ঠত্বের পুজোগুলো
একদম ডায়মন্ড হারবার কুলপি সাগর ও কাকদ্বীপের সেরা পুজোর শিরোপা পেয়েছে মথুরাপুর সদিয়াল সার্বজনীন এবং ডায়মন্ড হারবার পুরাতন বাজার সার্বজনীন। পরিবেশ বান্ধব শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন। শ্রেষ্ঠ প্রতিমা ডায়মন্ড হারবার জঙ্গলপাড়া সার্বজনীন। শ্রেষ্ঠ আলো কুলপি চকদুলালপুর অরুণোদয় সংঘ। কম সাধ্যে বড় স্বপ্নপূরণ গোয়ানারা গোবিন্দপুর নবোদয় সংঘ এবং সেরা ভাবনার পুরস্কার পেয়েছে ডায়মন্ড হারবার মাধবপুর অগ্রণী ক্লাব।
আপনারা এবারে আসবো আমাদের বজবজ মহেশতলা পূজালির এই জায়গাকার পুজোগুলোর মধ্যে কারা কারা জিতে নিয়েছে Barta Akhon শারদ শ্রেষ্ঠ 2025-এর শিরোপা। সেরা পুজো, আমরা জানেন যে তিনটে আমাদের সেরা পুজো আছে এই জোনে এবং প্রত্যেকটা সমমানের। আমি বাটানগর থেকে আসব পূজালির দিকে এক এক করে তিনজনের নাম আমরা বলবো সেরা পুজো। তিনজনেই কিন্তু তাদের সমমানের পুরস্কার হয়ে পেয়েছে। আলোকসজ্জা, মণ্ডপ, প্রতিমা এবং সমস্ত বিষয়ে তারা সেরা সেরা তিনটে পুজো হলো বাটানগর নিউল্যান্ড পুজো কমিটি, বজবজ হালদারপাড়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি এবং বজবজ ডিএন ঘোষ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটি। সেরা প্রতিমা বালুরঘাট সার্বজনীন দুর্গোৎসব কমিটি। সেরা আলোকসজ্জা আকরা উৎসব পরিবার। সেরা মণ্ডপ জয়চণ্ডীপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, চড়িয়াল চিলড্রেন্স পার্ক পরিচালনায় ফ্রেন্ডস ক্লাব অ্যান্ড লাইব্রেরি। সেরা ভাবনা বজবজ পাঁচের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। সেরা পরিবেশ সচেতনতা ভাবনা গৌরাঙ্গতলা অগ্রণী সংঘ। কম সাধ্যে বড় স্বপ্ন বজবজ 11-র পল্লী অর্থাৎ পাঁজালপাড়া দুর্গোৎসব কমিটি। এই ছিল 2000 জেমস হসপিটাল আয়োজিত Barta Akhon নিবেদিত শারদ শ্রেষ্ঠ 2025 প্রতিযোগিতার ফলাফল। আমরা পূজা প্রাঙ্গণে নান্দনিকতার যে সন্ধান শুরু করেছিলাম আজ তা শেষ হলো। আমাদের যারা সফল প্রতিযোগিতার যারা আমাদের পুরস্কার পেয়েছেন, এখনই আমরা আমাদের বিচারক যারা ছিলেন তাদের কিছু বিচারক এবং আমাদের Barta Akhon টিম তাদের মণ্ডপে গিয়ে পুরস্কার প্রদান করবে। আর কিছুক্ষণ বাদেই সেই অনুষ্ঠান শুরু হবে, আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। সফল যারা পুজো কর্তা তাদের হাতে তাদের মণ্ডপে গিয়ে তাদের শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করতে। আপাতত আজ এইটুকুনি অপেক্ষা। পুজো খুব ভালো কাটুক, Barta Akhon সমস্ত পরিবারের পক্ষ থেকে এই কামনা করি। নমস্কার।
নমস্কার।